একজন দার্শনিক, তিনি আমাকে বলছেন, প্রফেসর অরিন্দম চক্রবর্তী বলছেন, Swami stay with the question. বলছেন যে আমার উপনিষদে গীতাতে প্রশ্ন, গীতাতেও অর্জুন প্রশ্ন করছেন, শ্রীকৃষ্ণ বেদান্ত বলছেন, উপনিষদেও আমরা দেখি শিষ্য প্রশ্ন করছে, ছোট নচিকেতা যমরাজ উত্তর দিচ্ছেন। তো কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার্স। আর আমার প্রশ্নটা শুনলে আমাদের এত উৎসাহ হয়, আচ্ছা দারুণ ব্যাপার তো, মৃত্যুর পরে কি আছে নচিকেতা জিজ্ঞেস করছেন, আমরাও জানি তো, পাতা উল্টে দিয়ে তাড়াতাড়ি দেখি জবাবটা কি। অর্জুন প্রশ্ন করছেন, কৃষ্ণ কি বললেন, জবাবটা কি। কিন্তু সেই দার্শনিক আমাকে বলছেন যে Swami stay with the question. এই কোয়েশ্চেনটা এত গভীর যে হাজার হাজার বছর প্রথম আমাদের এই দেশে এই প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল, আজ অবধি কিন্তু সেই প্রশ্ন চলছে। Swami Vivekananda says each generation must ask these questions for themselves. যে প্রত্যেক প্রজন্মে, প্রত্যেক যুগে এই প্রশ্ন জিজ্ঞেস করা হবে। কেন জিজ্ঞেস করা হবে? একবার যে জিজ্ঞেস করা হয়েছে তো হয়ে গেল না। আমাদের ভাষায়, আমাদের যে context, we are children of an age of science and technology, এই যুগে নূতন করে সেই প্রশ্ন আমরা জিজ্ঞেস করব। আচ্ছা, প্রশ্নের যে জবাব পাওয়া যায়নি তা নয়, সেই প্রাচীন যুগে উপনিষদে দেখছি প্রশ্নও আছে আর দুর্ধর্ষ জবাব আছে। Most profound answers we find in the rishis, but each generation gets those answers for themselves. একই প্রশ্ন একই জবাব, বলছে একই জবাব নয়। স্বামীজি বলছেন as the ages roll these answers gather strength. তার মানে একই জবাব হয়তো, কিন্তু উপনিষদের ভাষায় একরকম ছিল। তারপরে যে দর্শনের যুগ এলো, হ্যাঁ, বেদান্ত দর্শন, ন্যায়, সাংখ্য, তার সঙ্গে ডিবেট হচ্ছে বৌদ্ধ জৈন দর্শনের, তখন এই একই উপনিষদের যে answer, that gathered strength, rigour, logic. তারপরে আজকের যুগে যখন আমরা এসেছি, সায়েন্সের যুগে, এখন কোয়ান্টাম থিওরির দিক থেকে আমি বলবো কিছুক্ষণ পরে, তারপরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দিক থেকে, নিউরোসায়েন্সের দিক থেকে, we are getting inputs, questions, challenges and new ideas from all these various fields, and we watch with wonder how those ancient answers are again, you know, coming up and gathering strength again. তো স্বামীজির কথা, যুগে যুগে একই প্রশ্ন আসছে নূতন রূপে, নূতন ভাষায়, with new logic and rationality, আর তার জবাবও আসছে তেমন নূতনভাবে। The seeds are the same, the same, the principles are the same, but we are hearing it in new language and new arguments and new evidence.